আসসালামু আলাইকুম। আমি আমার চ্যানেলে আপনাদের জন্য নিয়ে আসলাম আমি মুরগি পালি সেই ভিডিও দেখাতে। তো আপনাদের কেমন লাগতেছে আমার মুরগিগুলো অবশ্যই প্রথমে দেখে মাশাআল্লাহ বলবেন। আমি আমার ঘরে মুরগি পেলে থাকি, আমি খুব শখের সাথে মুরগি পালি এবং সেটা আমি বিক্রিও করি। সেটা আমি এমনি বললাম বিক্রি করি, কারণ কেননা এটা আমার একটা ভালো লাগা কাজ করে, আমার চাহিদা আছে বলেই বিক্রি করে ফেলি। জাস্ট যাই হোক, এখন অবশ্য এই মুরগিগুলো আমি আমার নিজে একটা সেট আপ তৈরির জন্য উঠিয়েছি। আগে অনেক সেট আপ ছিল, বিক্রি করে ফেলেছি, তাই সেট আপ নষ্ট হয়ে গিয়েছে। তো আমার মুরগিগুলি দেখানোর জন্য আজকে ভিডিও নিয়ে আসলাম। কেমন লাগতেছে আমার মুরগিগুলিকে অবশ্যই জানাবেন। আমি যে আমার দৈনন্দিন কাজের ভিতরে এই একটা মুরগি পালন করে থাকি তার ভিডিও নিয়ে আসলাম। শুধু এই মুরগি না, আমার কাছে আরও মুরগি আছে। সেটা হচ্ছে এখানেও আমার মুরগি আছে, আরেক মুরগি বাচ্চা নিয়ে উঠেছে, সেটাই আরেক শেডে আমি রেখেছি। এই যে এই যে আমার আরেক শেডে এখানে আরেক মুরগিগুলি, এখানেও অনেকগুলো বাচ্চা আছে মাশাআল্লাহ। তো কেমন লাগতেছে মুরগিগুলো দেখে? মুরগিগুলোর কালারফুল একদম সুন্দর, সবাই অবশ্যই মাশাআল্লাহ বলবেন। আমার এটা প্রতিদিনের কাজের সাথে এটা আমি খুব ভালোবেসে করে থাকি, আমার খুব ভালো লাগা কাজ করে এই কাজটা করতে গেলে, কারণ আমি অনেক দিন ধরে মুরগি পালতেছি, পুরো চার বছর হয়ে গেছে, চার বছর প্লাস। আলহামদুলিল্লাহ ফিডব্যাক সবসময় ভালো পেয়েছি। তো আমি মুরগিতেই দেখাতে আসলাম যে আমি আমার দৈনন্দিন কাজের সাথে মুরগিও আমার সাথে জড়িত, আমি কাজগুলো করে থাকি, সেটাই দেখাতে আসলাম। অবশ্যই সর্বপ্রথম মুরগিগুলোই দেখাতে আসলাম যে মুরগিগুলো কেমন হলো। অবশ্যই অবশ্যই জানাতে কেউ ভুলবেন না, কমেন্টে জানিয়ে দেবেন আমার মুরগিগুলো কেমন লাগলো আপনাদের, এবং আমি যে কাজগুলো করি সে কাজগুলো কেমন লাগলো সেটাই। তো এই পর্যন্তই আজ। অবশ্যই আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম সবাইকে।